আসসালামু আলাইকুম। আজ দুই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, আমার গোয়ালে নতুন অতিথির আগমন। গত রাত দশটার দিকে এই বাছুরটা হয়েছে। এই গায়ের বাছুর বাছুর হওয়ার সঙ্গে সঙ্গে কি করতে হয়? বাছুর হওয়ার প্রথমে যে কাজটা করা লাগে সেটি হচ্ছে বাছুরকে এক ঘন্টার ভিতরে দুধ খাওয়াতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। যেহেতু গরু সুস্থ হওয়ার জন্য, সবল হওয়ার জন্য প্রথম যে কাজটা সেটি হচ্ছে বাছুরকে দুধ খাওয়ানো। আর বাছুরকে দুধ খাওয়ানোর পরে অবশ্যই প্রথম অবস্থায় গরু যাতে তাপ বা সেকা কিছু না দেওয়া, শীতকালে শীতকালে সেকা বা তাপ দিলেই গরুর নিউমোনিয়া হয়, তাই এদিকে খেয়াল রাখতে হবে। আর আমার এই গাইটা আছে গা শাহিওয়াল পঁচাত্তর বীজ দেওয়া ছিল, আর ওর বাচ্চা আছে গা ফ্রিজিয়ান হান্ড্রেড, তাই কালো বাছুর হয়েছে, কান কাটা সব ছোট ছোট সুন্দর হয়েছে মাশাল্লাহ। হ্যাঁ, আড়ি বাছুর হয়েছে মাশাল্লাহ। এই গরুটার প্রথম বাছুরটা ওই যে বড় আইডিটা, ওইটি খুব ভালো মানের একটা বাছুর। তারপরে এইটি দেওয়া হয়েছে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এ হান্ড্রেড, এই বাছুরটা ভালো হয়েছে পরের বছর। আর এইটি এবারটা হইলে এইমাত্র, তাহলে তিনটি এক বছর বেনি, বছরে একটা করে বাছুর হয়। আর যে গরুতে দুধ কম হয় সেই গরুতে এমনিতেই বছর বিয়ে নেয়, তাকে যদি ক্যালসিয়াম ভিটামিন ঠিক মতন খাইনি যায়, পর্যাপ্ত কাঁচা ঘাস খাইনি যায়, বাছুর হওয়ার কিছুদিন পরেই আবার তো ডাক চলে আসবে, তাই এক দশ বারো দিন পরে আবার কিমড়ির ওষুধ এই গরুটাকে সাইড দিয়ে খাইয়ে দিতে হবে। বাছুর এখন পর্যন্ত সবল, সুস্থ এবং ভালো বাছুর হয়েছে মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ। আর আমার দুই চার মাস আগে একটা বাছুর হয়েছে, সেই বাছুরের কাগজ আছে চব্বিশ নয় দুই হাজার পঁচিশ। আর এই আজকে যে বাছুরটা হলো এটি ফেব্রুয়ারির আট তারিখে ডেট দেওয়া ছিল, আর আজকে আছে গা এখন দুই তারিখ, তার মানে নয় দিন আগে হয়ে গেল, আট দিন আগে। আর আমার গোয়ালে যে তিনটি ফ্রিজিয়ান বাছুর আছে, এই তিনটি মধ্যে দুইটো আইডি একটা বকন, এই তিনটি হলস্টেইন ফ্রিজিয়ান এই জাস্টিন, এই জাস্টিন একটা ভালো মানের বাছুর, তাই জাস্টিন দেওয়া হয়েছে।